আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা ভাবুন তো, আপনার হাতে একটা মেশিন আছে যেটা আপনার সব প্রশ্নের উত্তর দেবে, লেখালেখি করে দিবে, পড়াশোনা ও দৈনন্দিন কাজে সাহায্য করবে, এমনকি যে কোনো ছবি আপনাকে তৈরি করে দিবে। হ্যাঁ, আমি বলছিলাম বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং অসাধারণ প্রযুক্তিগত আবিষ্কার চ্যাট জিপিটি সম্পর্কে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো chatgpt কি, chatgpt দিয়ে কি কি করা যায় এবং সবথেকে বড় কথা হলো chatgpt কিভাবে ব্যবহার করতে হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো chatgpt হলো একটি ai টুল যা মানুষের মতো উত্তর দিতে পারে। চ্যাট জিপিটির কাছ থেকে আপনি যে কোনো পরামর্শ নিতে পারবেন, ব্লগ, আর্টিকেল বা কন্টেন্ট লিখতে পারবেন, প্রোগ্রামিং এর কাজে অনেক দারুণ হেল্প করে এই chatgpt. যে কোনো ইমেজ জেনারেট করতে পারবেন, পড়াশোনা বা দৈনন্দিন যে কোনো কাজে আপনি চ্যাটজিপিটিকে ব্যবহার করতে পারবেন। তো এবার চলুন কিভাবে সঠিক নিয়মে chatgpt ব্যবহার করতে হয় বিস্তারিত দেখা যাক মোবাইল স্ক্রিনে। Welcome back friends. তো chatgpt use করার জন্য সর্বপ্রথম গুগল প্লে স্টোর খুলুন, এবার সার্চ করুন chatgpt লিখে, তারপর chatgpt অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে ফেলুন। আপনি যদি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে না চান তাহলে আপনি গুগল ক্রোম ওপেন করে chatgpt ডট কম এটা লিখে সার্চ করুন, তাহলে chatgpt ওপেন হয়ে যাবে। তবে মোবাইল ফোন হলে আপনি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন, এতে অনেক বেশি ফ্যাসিলিটিস পাবেন। chatgpt অ্যাপটি ওপেন করে প্রথমবারের মতো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এবার এখানে chatgpt আপনি নিচে যে কোনো প্রশ্ন করতে পারেন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তবে যদি আপনি chatgpt সকল টুল ফিচার ব্যবহার করতে চান তাহলে আপনাকে এখানে সাইন আপ করতে হবে প্রথমবার। উপরে এখানে সাইন আপ অপশনে ক্লিক করে যে কোনো একটি জিমেল দিয়ে আপনি মূলত সাইন আপ করতে পারেন। তারপর আপনার নাম, আপনার বয়স দিয়ে ডান করে দিন। তো এবার আমি এখানে যে কোনো একটা প্রশ্ন করব, যেমন এখানে আমি ওকে, তো আমি বললাম যে আচ্ছা বলুন তো রংপুর বিভাগ কি কি কারণে বিখ্যাত, সংক্ষেপে বলুন। তো আমি এখানে এটা লেখার পর জাস্ট এই যে অপশনে আমরা জাস্ট ক্লিক করে দিব, তাহলে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন যে সংক্ষেপে বলছি রংপুর বিভাগ এই কারণে বিখ্যাত। ওকে, তো এখানে কিন্তু আপনি যেই প্রশ্ন করবেন, আপনার যেই সমস্যা, যে কোনো প্রশ্ন আপনি করবেন, নির্দ্বিধায় কিন্তু আপনি এখানে অ্যান্সার পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে প্লে করে এখানে ভয়েসটা আপনি শুনতে পারবেন। যেমন
জি, সংক্ষেপে বলছি, রংপুর বিভাগ বিখ্যাত প্রধানত এই কারণে। এন তামাক চাষ। বাংলাদেশের
যদি আপনি এই উত্তরটা কপি করতে চান, জাস্ট এখানে ক্লিক দিবেন এখানে, তাহলে কিন্তু এই উত্তরটা কিন্তু কপি হয়ে যাবে আপনার। আবার যদি চান যে এটা আপনার লেখাটা পছন্দ হয়নি বা আপনি, তাহলে এখান থেকে রিজেনারেট করতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে আবার পুনরায় লিখে দিবে আপনাকে, নতুনভাবে নতুনভাবে সহজ করে আপনাকে আবারও লিখে দিবে। ওকে ওকে তো এখান থেকে আপনি প্লে করে যখন শুনবেন, তো যখন আপনি প্লে করে শুনবেন তখন কিন্তু একটা ছেলে, একটা লোক ভয়েস দিচ্ছে।
রংপুর বিভাগ কয়েকটি কারণে।
আপনি যদি চান যে অন্য ভাষা মানে অন্য কণ্ঠ একটা মেয়ে ভয়েস ওভার দিক, ভয়েস ওভার দিয়ে আপনাকে শোনাক, সেটা আপনি করতে পারবেন। এই জন্য এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে নিচে যে আপনার প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে এবার এখানে ভয়েস অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে এই যে ভয়েস এটা সিলেক্ট করা, এখানে যে কপ সিলেক্ট করা আছে আপনাকে এটা চেঞ্জ করতে হবে। এখানে ক্লিক করব,
I just want to share how thrilled
Hello, it's lovely.
Hi, glad to meet you. Hey, how's it going?
Hi there. Nice to meet you. I'm excited to help you get things done.
তো আমি এটা Select করলাম, তাহলে ইনি আমাকে ভয়েস পরে এখন থেকে শোনাবে। পাশাপাশি এই যে এই অপশনটা, এটা আপনি চালু করে রাখতে পারেন, তাহলে যখন আপনি কেটে দিবেন তখন কিন্তু ভয়েসটা প্লে হতে থাকবে। ওকে, তো আমি এবার প্লে করে আরেকবার শোনাচ্ছি আপনাদেরকে। এখানে এখানে ক্লিক করব, তাহলে শুনতে পারবেন।
রংপুর বিভাগ কয়েকটি কারণে বিখ্যাত।
যাই হোক, তো এখান থেকে আপনি যত প্রশ্ন করবেন সেই প্রশ্নগুলো কিন্তু আপনি এখানে এই যে হিস্টোরি আকারে এখানে দেখতে পারবেন। আপনি যত প্রশ্ন করবেন যত প্রশ্ন করবেন সবগুলো কিন্তু এখানে জমা হবে। ওকে, পরে কিন্তু আপনি আবারও ক্লিক করে আপনি কিন্তু আবারও সেই প্রশ্নগুলো আবার দেখতে পারবেন। তো এবার যদি আপনি টাইপিং করতে বা মেসেজ করে এখানে লিখতে বোরিং ফিল করেন, তাহলে আপনি ভয়েস টাইপিং দিতে পারেন। এর জন্য যে এখানে ক্লিক করবেন একটা, প্রথমবার পারমিশন চাবে, মাইক পারমিশন, এখানে ক্লিক দিব। তো এখানে আরেকবার ক্লিক দিতে হবে। বাংলাদেশে বর্তমান জনসংখ্যা কত? তো ভয়েসটা হিন্দিতে চলে গিয়েছে, কিন্তু তারপর বুঝতে পারবে। দেখেন সাথে সাথে কিন্তু অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি। বাংলাদেশের জনসংখ্যা পঁচিশ সেপ্টেম্বর পঁচিশের কাছাকাছি। এখানে কিন্তু আপনি এই যে এখানে কিন্তু উত্তর পেয়ে যাচ্ছেন। ওকে, তো এভাবে কিন্তু আপনি ভয়েস টাইপিং করেও আপনি উত্তর এখান থেকে তার কাছে বা যে কোনো প্রশ্ন করতে পারেন। সো এবার দেখাবো কিভাবে আপনি ইমেজ জেনারেট করবেন বা যে কোনো ইমেজ আপলোড করবেন। ধরেন আপনি একটা ইমেজ দেখতেছেন কিন্তু ইমেজটা বুঝতেছেন না যে ইমেজটা কি। আপনি তাকে চ্যাটজিপিটিকে দেখাতে পারেন যে ইমেজটা মূলত কিসের হতে পারে। এর জন্য যে অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে যে ফটোজ অপশনে ক্লিক করে দিয়ে আপনি ইমেজটিকে আপলোড করে দিবেন। ধরেন আমি এই ইমেজটা আপলোড দিব, আমি আসলে বুঝতেছি না এই ইমেজের মধ্যে কি কি আছে, তো আমি এই ইমেজটা আপলোড দিয়ে তাকে প্রশ্ন করতে পারি এই ইমেজে কি কি আছে। তো আমি এটা লিখে জাস্ট এখানে আমি সেন্ড বাটনে ক্লিক করে দিলে সে কিন্তু মুহূর্তেই আমাকে জানিয়ে দিবে যে আসলে এখানে কি কি আছে। তো এখানে ইমেজটা যেখানে দেখতে পাচ্ছেন, ছবিটিতে সুন্দর খাবারের প্লেট সাজানো আছে, এখানে সবজি ভাজা ইত্যাদি ইত্যাদি যা যা আছে সবকিছু কিন্তু আপনাকে স্পষ্টভাবে বলে দিবে। ওকে, তো যে কোনো ধরনের ইমেজ আপনি আপলোড করে জিজ্ঞাসা করতে পারেন বা যে কোনো কিছু যদি না বোঝেন না চেনেন সেটা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন। ওকে, তো এবার আমরা ইমেজ জেনারেট করবো কিভাবে। ধরেন আপনার একটা ইমেজ দরকার, আপনি ইমেজ জেনারেট করতে চাচ্ছেন যে কোনো ইমেজ। আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ইমেজ দেখে থাকি, বিভিন্ন প্রাণীর ইমেজ দেখে থাকি, তো বেশিরভাগই এআই ইমেজ দেখে থাকি। তো সেগুলো কিন্তু এআই কিংবা চ্যাটজিপিটির মতো টুল দিয়ে কিন্তু তৈরি করা হয়ে থাকে। তো ইমেজ জেনারেট করার জন্য এখানে আপনারা যে এই অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি লিখবেন যে কি ধরনের ইমেজ আপনি তৈরি করতে চাচ্ছেন বা কি ইমেজ তৈরি করতে চান, সেটা এখানে সংক্ষেপে আপনি তাকে বলে দিবেন, তাহলে সেই ধরনের ইমেজ কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো আমি এখানে যে কোনো একটা প্রম্পট দিলাম, যেমন এখানে আমার আমি লিখলাম আমার নাম মজনু খান, আমার বয়স পনেরো, আমার ফেসবুক প্রোফাইলের জন্য একটা প্রোফাইল পিকচার তৈরি করে দিন, ইংরেজিতে আমার নাম থাকবে এবং আমার চোখ লাল কাপড়ে বাঁধা থাকবে। তো আপনি যা লিখবেন, যে আপনি যদি বলেন হলুদ কাপড়ে বাঁধা থাকবে, তাহলে হলুদ কাপড় দিয়ে আপনাকে একটা যে কোনো একটা আপনাকে পিকচার বানিয়ে দিবে। আপনি যা চান, আপনি যদি চান যে একটা বাঘের ছবি দেন বা একটা আপনি যে কোনো প্রাণীর ছবি বা যে কোনো ছবি আপনি যেভাবে বলবেন সেভাবে কিন্তু সে তৈরি করে দিবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, এখানে প্রসেসিং চলছে, তো কিছু সময় অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে আপনি এখানে চলে আসবেন, দেন এখান থেকে লাইব্রেরি অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি যত ইমেজ তৈরি করেছেন বা তৈরি করবেন সবগুলো লিস্ট কিন্তু এখানে দেখা যাবে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। ওকে, তো ইমেজটা এখানে তৈরি হোক, আমরা এর মাঝে আর কয়েকটি অপশন পরিচিত হই। এখানে দেখবেন একটা অপশন রয়েছে ওয়েব সার্চ। তো এই অপশনটা সিলেক্ট করে যদি আপনি চ্যাটজিপিটিকে কোনো প্রশ্ন করেন তাহলে আপনার সেই প্রশ্নের উত্তরগুলো ওয়েবসাইট থেকে আপনাকে উত্তর এনে দিবে। ওকে, অথবা কোনো কিছু যদি লিঙ্ক চান তাহলে আপনারা এই যে ওয়েব সার্চ এটা সিলেক্ট করে আপনি তাকে বলবেন, তাহলে আপনি কিন্তু নির্দিষ্ট অ্যান্সার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন থিঙ্ক লঙ্গার, এই অপশনটা সিলেক্ট করে যদি আপনি chatgpt কোনো সূক্ষ্ম কিংবা জটিল কোনো প্রশ্ন করেন তাহলে আপনাকে উদাহরণসহ বিস্তারিত কিন্তু উত্তর দিবে এই থিঙ্ক লঙ্গারের মাধ্যমে, ঠিক আছে। আর সাধারণ প্রশ্ন করলে আপনি সাধারণভাবে প্রশ্ন করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ডিপ রিসার্চ, এই অপশনটা তখনই ব্যবহার করা হয় যখন মূলত আপনি chatgpt অনেক লম্বা সময় ধরে ব্যবহার করেন কিংবা লম্বা কোনো আলোচনায় যদি আপনি যান, তখন আপনি আবার নতুনভাবে এই অপশনটা সিলেক্ট করে যদি প্রশ্ন করেন তাহলে নতুন করে আপনার প্রশ্নটাও ফোকাস করবে, অর্থাৎ একই অ্যান্সার বারবার দেবে না, ঠিক আছে। অনেক সময় যদি অনেক সময় ব্যবহার করেন তখন কিন্তু আপনাকে একই অ্যান্সার বারবার দেবে বা chatgpt বিভ্রান্ত হয়ে যাবে। তখন ডিপ রিসার্চ করলে তখন কিন্তু আপনি কারেক্ট অ্যান্সার পেয়ে যাবেন। ওকে, তো আমি যেমনটা ইমেজ এখানে চেয়েছিলাম তেমনটা ইমেজে কিন্তু এখানে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইমেজটা চাইলে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে ইমেজটা আমি ডাউনলোড করতে পারি। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দেখালাম, আপনারা এইভাবে করে যে কোনো ইমেজ তৈরি করতে পারেন। তো এবার আপনি এখান থেকে নিউ চ্যাট নিয়ে আবারও নতুনভাবে চ্যাটিং শুরু করতে পারেন। এবার এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক দেন, তো এটাতে ক্লিক দেওয়ার পর এবার আপনি যত কথা বলবেন বা যা কিছু প্রশ্ন করবেন, যা কথা হবে সেগুলো কিন্তু হিস্টোরিতে যোগ হবে না, অর্থাৎ এইখানে হিস্টোরিতে কিন্তু যোগ হবে না। আমরা অলরেডি যেটা কিন্তু জিজ্ঞাসা করেছিলাম এই জন্য এটা হিস্টোরিতে যোগ হয়ে গিয়েছে। আবার যখন এটা আপনি তুলে দিবেন তখন কিন্তু এবার আপনি যা যা বলবেন আবার হিস্ট্রিতে ওগুলো যোগ হবে। এবার সবথেকে মজার আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখানে ডাইরেক্ট কনভারসেশন করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে ভয়েস দিয়ে যা বলবেন চ্যাটজিপিটিও আপনার সাথে সরাসরি এখানে কথা বলবে। এই যে এখানে দেখতে পারবেন ভয়েস ওভারের মতো একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিতে হবে, দেন এখানে একটা ক্লিক করতে হবে। আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনার কথা পুরোপুরি শুনতে পাচ্ছি। আহ, যদি আর কোনো কিছু জানতে চান।
জি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনিও কেমন আছেন? আশা করি আপনার দিনটি
জি, আমি ভালো আছি।
আমি একটা রিভিউ ভিডিও বানাচ্ছি chatgpt নিয়ে, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন?
অবশ্যই, আমি খুশি মনে সাহায্য করব। আপনি কোন ধরনের সাহায্য চাইছেন, কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলতে চান জানিয়ে দিন।
তো দেখতেই পারলেন কত সুন্দর অ্যান্ড মজার একটা জিনিস কিন্তু এখানে রয়েছে। এছাড়া আপনার যে কোনো ধরনের সমস্যা, পারিবারিক সেটা বিজনেস বা আপনার যে কোনো সমস্যা, আপনি জাস্ট বিস্তারিত খুলে বলবেন, দেখবেন আপনাকে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ পরামর্শ দিবে, হয়তোবা আপনার সেটা ভালো লাগবে কিংবা কাজে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার জন্য। যারা আপনার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।